কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের এই আলোচনাটি শুনছেন, যাদের স্বপ্ন কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে মুভ করার অথবা পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হওয়ার, অলরেডি কানাডাতে রয়েছেন, কোনো না কোনো স্ট্যাটাসে পিআরের আবেদন করেছেন এবং করতে যাচ্ছেন, সবার জন্য আজকের এই আলোচনাটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেই সাথে আজকের আলোচনাটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের পরিচিত যে সমস্ত ভাই এবং বোনেরা আবেদন করতে যাচ্ছে এবং করেছে তাদের পরবর্তী স্টেপে যাতে কোনো মিস্টেক না হয়, যে কারণে অসংখ্য পিআর অ্যাপ্লিকেশন রিফিউজ হচ্ছে। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে কানাডা গভর্নমেন্ট কোটা কমিয়ে দিচ্ছে দিয়েছে এবং তারা চাচ্ছে বিভিন্নভাবে কীভাবে আপনার অ্যাপ্লিকেশনগুলো কম অ্যাকসেপ্ট করা যায়। এ কারণে কিন্তু যেগুলোতেই একটু খুঁত পাচ্ছে, একটু ডিসক্রিপেন্সি পাচ্ছে, তারা কিন্তু সেগুলো রিফিউজ করে দিচ্ছে। তো আজকের আলোচনাটি মূলত এইভাবেই সাজানো যে কি কি কারণে ইউজুয়ালি প্র্যাকটিক্যালি আপনাদের অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হচ্ছে, প্রসিডিউরাল প্রসিডিউরাল ফেয়ারনেস লেটার পাচ্ছে, অর্থাৎ যে লেটারের মাধ্যমে মূলত বোঝানো হয় যে আপনার অ্যাপ্লিকেশনে কথা এবং কাজে মিল নেই, ডকুমেন্ট এবং আপনার ইনভেস্টিগেশনে তারা মিল পাচ্ছে না, যার কারণে তারা কিন্তু procedure procedural fairness letter issue করতেছে। তো আজকে আপনাদেরকে সাবধান করে দেয়া, যাদের অলরেডি অ্যাপ্লিকেশনে এখনও সিওপিআর নিয়ে এন্ট্রি করতে পারেননি, লাস্ট স্টেজ পর্যন্ত কিন্তু আপনাদের একটা আশঙ্কা থাকে, সেই জায়গাতে আপনাদের যাতে কোনো প্রবলেম না হয়, সেক্ষেত্রে কোনো প্রবলেম থাকলে কীভাবে উতরিয়ে যাবেন তার একটি প্রপার গাইডলাইন পাবেন আজকের এই আলোচনায়। তো নিঃসন্দেহে আজকের আলোচনাটুকু আপনাদেরকে অনেকভাবে সহযোগিতা করবে নতুন পুরাতন সকল অ্যাপ্লিক্যান্টদেরকে ইনশাআল্লাহ। Tips for Canada P R applicants who has applied for Canada P R to avoid procedural fairness letter and to avoid the refusal letter. মূলত অ্যাপ্লিকেশন সাবমিট করার পর থেকে ফাইনালি সিওপিআর লেটার পাওয়া পর্যন্ত অনেকগুলো স্টেজ পার হতে হয়। আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করে দিয়ে মনে করেন যে আপনার অ্যাপ্লিকেশনটা ইমিগ্রেশন অফিসার দেখবে এবং ওকে করে দিবে, আসলে বিষয়টা তা না। কানাডা গভর্নমেন্ট যখন কোনো ব্যক্তিকে পার্মানেন্ট রেসিডেন্ট দেয়, অনেকগুলো বিষয় তারা কিন্তু যাচাই করে থাকে। যদিও এক্সপ্রেস এন্ট্রি বা স্কিল মাইগ্রেশনে আপনার ইনভাইটেশন পাওয়ার পরে যাচাইগুলো খুব কম সময়ের মধ্যেই সেরে ফেলা হয়। Business migration, start up visa এগুলোতে কিন্তু অনেক বেশি সময় ধরে স্ক্রুটিনি করা হয় যে প্রকৃতপক্ষে যে ব্যক্তিকে তারা সিওপিআর বা কনফার্মেশন অফ পার্মানেন্ট রেসিডেন্সি দিতে যাচ্ছে, আসলে তিনি ইন্টারন্যাশনালি কোনো স্মাগলিংয়ের সাথে যুক্ত কিনা, তার ট্রাভেল হিস্ট্রিগুলো অনেক চেক করা হয়, এরপরে তার প্রিভিয়াস জবগুলো, প্রিভিয়াস তার অ্যাকমপ্লিশমেন্টগুলো, এগুলো খুব ভালো করে যাচাই বাছাই করে দেখা হয়। এই কারণে আপনারা দেখবেন যে একটা স্টাডি পারমিটের ভিসা অ্যাপ্লিকেশন, একটা ভিজিটর ভিসা অ্যাপ্লিকেশন, ওয়ার্ক পারমিটের অ্যাপ্লিকেশন হয়তো বা ছয় মাস বা সর্বোচ্চ ধরুন এক বছর সময় লাগলো, কিন্তু পিআর অ্যাপ্লিকেশনগুলোর প্রসেস অনেক সময় লাগে। কী কারণে লাগে? মূলত এই স্ক্রুটিনিগুলো, এই ইনভেস্টিগেশনগুলো গভর্নমেন্ট তাদের থার্ড পার্টিকে দিয়ে, আপনি যে দেশেই থাকুন না কেন, যেখানে থাকুন না কেন, তাদের কিন্তু থার্ড পার্টির জাল সারা বিশ্বে ছড়ানো ছিটানো, সেগুলোর মাধ্যমে ইনভেস্টিগেশন করে তারা কনফার্ম হয় আপনার বিষয়গুলো। তো সেই জায়গাতে গিয়ে অনেকে ধরা খাচ্ছেন। এই বিষয়গুলো আপনারা যদি খেয়াল না করেন তাহলে অবশ্যই আপনার স্বপ্নটা আর স্বপ্নে থাকবে না, দুঃস্বপ্নে পরিণত হবে। আপনি হয়তো রিফিউজাল লেটার পেয়ে যাবেন, কারণ এই ধরনের ঘটনা ঘটতেছে হর হামেশা। এই কারণে মূলত আজকের এই জরুরি টপিকটি সিলেক্ট করা। Applicant face multiple challenges including additional document request, medical biometrics and in worst cases scenarios, procedural fairness letters. তো এগুলোর মাধ্যমে মূলত চ্যালেঞ্জগুলো আপনাদেরকে ফেস করতে হয়। Knowing how to overcome these challenges can significantly impact your prospects of obtaining permanent residency in Canada. তো বিষয়গুলো যদি আপনি আগে থেকে বুঝতে পারেন, জানতে পারেন, অনেকে দেখা গেল যে লিগ্যাল অ্যাপ্লিক্যান্ট, রিয়াল অ্যাপ্লিক্যান্ট, তারপরে তার প্রেজেন্টেশন, তার যে ডকুমেন্টেশন, এগুলোতে শর্টিংসের কারণে, শর্টকামিংসের কারণে মূলত তার অ্যাপ্লিকেশনটা ফাইনালি উতরিয়ে যাচ্ছে না, ফাইনালি রিফিউজ হচ্ছে। তো এই দুর্বলতার বিষয়গুলো আপনাদেরকে ধরিয়ে দেওয়াটাই মূলত আজকের উদ্দেশ্য। এখান থেকে অনেক ভাই বোনরা সচেতন হতে পারবেন। The additional document request A D R a common hurdle. তো অ্যাপ্লিকেশন আপনারা যখন সাবমিট করেন, আপনি কনফার্মেশন লেটার পেলেন বা অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট পেলেন, এরপরে অনেক সময় ইমিগ্রেশন থেকে আপনাদেরকে নোটিশ দেওয়া হয় অ্যাডিশনাল ডকুমেন্টের জন্য। সে ডকুমেন্টগুলো আপনার একটা প্রস্তুতির বিষয় রয়েছে, আপনার প্রিপারেশনের বিষয় রয়েছে। Many P R applicant receive an A D R which is a request for which is a request from Immigration, Refugee and Citizenship Canada I R C C for additional documents to complete their application. তো আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করে অ্যাপ্লিকেশনটি জমা দিয়েছেন সেগুলোর বাইরেও এক্সট্রা ডকুমেন্ট যদি চেয়ে বসে তখন আপনি কি করবেন, কিভাবে সেটি কালেক্ট করবেন? তো ইউজুয়ালি যে ডকুমেন্টগুলো তারা চেয়ে বসে বা চাচ্ছে, বিগত সময়ের মধ্যে যেগুলো দেখা গেছে, তারা চাচ্ছে update proof of funds, updated proof of funds, recently pay stubs or employment letters, new police clearance certificates, additionally identity documents. আমি একটু ব্যাখ্যা করি, ভিডিওটি যদি একটু লেন্দিও হয়, আপনাদের স্বার্থে, আপনাদের উপকারের স্বার্থে আপনাদেরকে দেখতে হবে, বিষয়গুলো জানতে হবে, কারণ ব্যাখ্যা না করলে তো বুঝতে পারবেন না। এখানে আপডেটেড প্রুফ অফ ফান্ডস কী জন্য বলা হচ্ছে?
কানাডার সকল পিআর অ্যাপ্লিকেশনে একটা সেটেলমেন্ট ফান্ড শো করতে হয়, যে আপনি তো পিআর ভিসা নিয়ে আসতেছেন মানে জব কনফার্ম করে আসতেছেন তা কিন্তু না। ইউজুয়ালি পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার হিসেবে যারা আবেদন করে, বিশেষ করে যারা আউট অফ কানাডা থেকে আবেদন করে, তাদের কিন্তু কোনো প্রিভিয়াস জব অফার থাকে না। জব অফার থাকাটা ম্যান্ডেটরি না, তিনি জাস্ট তার যোগ্যতা বলে কোয়ালিফাই করতেছেন, তিনি কানাডাতে আসতেছেন। এই কারণে কানাডা গভর্নমেন্ট দেখতে চায় যে ব্যক্তিটা আপনি কানাডাতে আসতেছেন আপনার যোগ্যতা বলে, কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে ব্যাংক ব্যালেন্স আছে কিনা। কী কারণে ব্যাংক ব্যালেন্সের প্রয়োজন? যে আপনি এখানে এসে তিন মাস থেকে ছয় মাস যাতে বসে থেকে নিজের তেল দিয়ে আপনার সংসার চালাতে পারেন, অর্থাৎ আপনার সেভিংস থেকে যাতে আপনার খরচগুলো চালাতে পারেন, এই জন্য একটা সেটেলমেন্ট ফান্ড শো করতে হয়। তো দেখা গেল যে আপনি যখন পিআর অ্যাপ্লিকেশন করতেছেন, এক্সপ্রেস এন্ট্রিতে আইডি আইটিএ পেয়েছেন কিংবা স্টার্ট আপ ভিসা আইটিএ পেয়েছেন, স্টার্ট আপ ভিসা আইটিএ আসে না তো আপনার পিআর অ্যাপ্লিকেশন সাবমিট করতে হয়, সেটেলমেন্ট ফান্ড দেখাইতে হয়। তো আপনার ওই সময় দেখা গেলো তড়িঘড়ি করে কোনো জায়গা থেকে হয়তো পঞ্চাশ ষাট লক্ষ টাকা কিংবা পিআর আপনার এক্সপ্রেস এন্ট্রিতে বিশ পঁচিশ লাখ টাকা আত্মীয় স্বজনের থেকে নিয়ে আপনি সেটা দেখালেন। দেখানোর পরে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন। এখন অ্যাপ্লিকেশন প্রসেস হচ্ছে হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশনটার প্রসেসে অনেক সময় লাগতেছে, এক বছর পার হয়ে গেছে। আপনি কি করলেন, বিরক্ত হয়ে এক বছর পরে আপনার যে ফান্ড ছিল, আপনি হয়তো সেখানে তিরিশ লাখ টাকা ছিল, মনে করলেন যে হবে কি না, তো তো টাকা ভেঙে ফেলি, কোনো তো গ্যারান্টি নেই। আপনি দেখা গেলো যে তিরিশ লাখ টাকার জায়গায় আপনি দেখা গেলো যে পঁচিশ লাখ টাকা উঠিয়ে ফেলেছেন, তখন থাকলো পাঁচ লাখ টাকা। এখন সেই সময় গিয়ে ইমিগ্রেশন কিন্তু ভালো করে চেক করবে যে আপনি আপনার এটা মেনটেন করতেছেন কিনা, তাদের থার্ড পার্টি দিয়ে। যখন যে এরকম দেখবে তখন কিন্তু আপনাকে একটা নোটিশ ধরায় দেবে, এবং এই কারণে দেখা গেল যে আপনার অ্যাপ্লিকেশনটা তীরে এসে তরি ডোবার মতো ক্যান্সেল হয়ে গেল। এরপরে recent pay stub or employment letter. অনেক ভাই বোনরা কী করেন, আসলে তিনি হয়তোবা জবে নেই কিংবা ছিলেন, অথবা দেখা গেল যে কোনোভাবে একটি এক্সপিরিয়েন্স লেটার তিনি সাবমিট করেছেন, মামা খালু আত্মীয় স্বজন এদের মাধ্যমে তো দেশে থাকতে আপনারা চাকরি ধরেন, কিন্তু এখন বিদেশে থাকলে কী হয় যে ভাই আপনার প্রতিষ্ঠান আছে, আপনার প্যাডে একটা এমপ্লয়মেন্ট লেটার দিয়ে দেন, তো আপনি তাদের কাছ থেকে রিকোয়েস্ট করে একটা এমপ্লয়মেন্ট লেটার নিয়ে নিলেন। পরে কিন্তু এগুলো যখন থার্ড পার্টি ভেরিফিকেশন হয় তখন তারা কিন্তু আপডেট অনেক সময় এই লেটারগুলো চায়। তো সেক্ষেত্রে দেখা গেলো তড়িঘড়িকে আপনি দিতে পারলেন না কিংবা একটা অসঙ্গতি তৈরি হলো, তখন কিন্তু আপনি ধরা খেয়ে গেলেন। এই বিষয়টা কিন্তু মনে রাখতে হবে, যে কোনো মুহূর্তে তারা আপডেট এটা চেতে পারে। অথবা দেখা গেলো যে আপনি ইমিগ্রেশন আবেদন করেছেন, হয়তোবা আপনি একটা স্যালারি সার্টিফিকেট ওই সময় দেখাইছেন, পরবর্তীতে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট হওয়ার পরে আপনি মনে করলেন যে আমার তো কাজ সব হয়ে গেছে, এবার আপনি যাচ্ছে তাই করে আপনি দেখা গেল যে আপনি স্যালারি হয়তো পান, অ্যাকচুয়ালি পান হয়তো চল্লিশ হাজার, আপনি স্যালারি দেখাইছেন এক লাখ টাকা। তো কীভাবে প্রুভ করছেন যে ওই যে পাঁচ ছয় মাস এক লাখ এক লাখ করে জমা হয়েছে। এরপরে আপনি ইমিগ্রেশন যখন আপডেট চাইলো তখন আপনি সেটা দেখাতে পারলেন না, তখন কিন্তু আপনি ধরা খেয়ে গেলেন।
কিংবা এই ধরনের বিষয় আসলে আপনারা যাতে উতরিয়ে যেতে পারেন সে বিষয়টা খেয়াল রাখতে হবে। এরপরে হচ্ছে new police clearance certificate. New police clearance certificate এটা খুব কঠিন বিষয় না। পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ ইউজুয়ালি এক বছর থাকে। যদি এক বছর পার হয়ে যায় আপনি আবার নতুন করে আবেদন করবেন সিস্টেমেটিক ওয়েতে, তাহলে এটা পাওয়াটা কঠিন হবে না। এখানে আরেকটা বিষয় অ্যাড করি যেটা এখানে মেনশন করা নাই, এক বছর মেয়াদ যেমন পুলিশ ক্লিয়ারেন্সের তেমন এক বছর মেয়াদ হচ্ছে মেডিকেল। আপনার হচ্ছে মেডিকেল টেস্ট যদি আপনি করে থাকেন, এক বছর পার হয়ে গেলে সেকেন্ড মেডিকেল করার প্রয়োজন হতে পারে। তো সেকেন্ড মেডিকেল করার আগে আপনি ফার্স্ট মেডিকেলের সময় যে চেক আপগুলো করিয়েছিলেন সেগুলো প্রয়োজনে প্রাইভেটলি অন্য কোনো জায়গা থেকে চেক করে দেখবেন যে আপনার কোনো একটা জায়গায় সমস্যা আছে কিনা। যদি কোনো সমস্যা আইডেন্টিফাই হয় সেটা ভালো করে কিওর করার চেষ্টা করবেন বা সেটা আগে নথি স্বীকার করবেন, তাহলে আপনি এখানে পার পেয়ে যেতে পারেন। আদারওয়াইজ আপনি যদি কোনো একটা ফ্যাটাল ডিজিজ ধরা পড়ে পরবর্তীতে, সেটার জন্য খুব বেশি ওয়ারিড হওয়ার কিছু নেই, আপনার প্রয়োজনে থার্ড বা ফোর্থ মেডিকেলও হতে পারে। এ ধরনের ঘটনাও ঘটে, আমরা দেখেছি প্র্যাকটিক্যালি। তো মেডিকেলের বিষয়টা এভাবে খেয়াল করতে হবে। অ্যাডিশনাল আইডেন্টিটি ডকুমেন্টস, তো অ্যাডিশনাল আইডেন্টিটি ডকুমেন্ট বলতে আপনি দেখা গেল যে জব চেঞ্জ করেছেন, আপনার নতুন আইডি হয়েছে, অথবা আগে যেখানে জব দেখিয়েছেন সেখানে কন্টিনিউশন আদৌ আছেন কিনা, আর সেখানে দেখা গেলো আপনার কোম্পানির আইডি দিলেন, এরপরে হচ্ছে আপনার নামে বিভিন্ন ধরনের তো জায়গায় আপনার নাম থাকতে পারে, সেই বিষয়গুলো এখানে কনফার্ম করবেন। তাহলে কিন্তু এই জায়গাতে আপনি অ্যাডিশনাল ডকুমেন্ট রিকোয়ারমেন্ট এই পার্টটা আপনার উতরিয়ে যাবেন। আশা করছি আমি বিষয়টা আপনাদের সামনে ব্যাখ্যা করতে পেরেছি এবং এগুলো আপনারা খেয়াল করলে এই জায়গা থেকে উতরিয়ে যাবেন, মুক্তি পাবেন। যারা এই ধরনের রিকোয়ারমেন্টগুলো পাবেন ভবিষ্যতে, বর্তমানে তারা এখান থেকে উতরিয়ে যাবেন। Failing to provide the requested documents within the deadline can lead to application refusal. This is why it is critical to double check your submission and ensure all documents meet I R C C requirements. এখানে আরেকটা বিষয় হচ্ছে, তা আপনি যখন অ্যাপ্লিকেশন সাবমিট করবেন আইটিএ পাওয়ার পর হোক বা আপনার অন্য যে কোনো ওয়েতেই হোক, তখন কিন্তু চেষ্টা করতে হবে চেকলিস্ট অনুযায়ী সব ডকুমেন্ট দিচ্ছেন কিনা সেটা আপনাকে দিতে হবে। যদি না দিতে পারেন কোনো কারণে, সেটা একটা ব্যাখ্যা দিবেন যে এই ডকুমেন্টটা এই কারণে আমার কাছে নেই। আপনি একটা লেটারে সুন্দর করে ব্যাখ্যা দিবেন, দিয়ে তার কাছে পার্ডন চাবেন, যাতে করে বিষয়টা বোঝে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে। পরবর্তীতে কোনো যদি নোটিশ দেয় আপনাকে যে হ্যাঁ তিরিশ দিনের মধ্যে তুমি আমাকে তোমার ফার্দার একটি অফিসিয়াল লেটার পাঠাও যে তুমি বর্তমানে ওই জবে আসো, এই ধরনের একটা লেটার রিকোয়েস্ট আপনার আসতে পারে। এনিথিং এলস আপনি একটা ডেডলাইন পেতে পারেন তাদের কাছ থেকে যে এই ডেডলাইনের মাধ্যমে মধ্যেই তোমাকে ডকুমেন্ট সবগুলো পাঠাতে হবে, নতুন ডকুমেন্ট। তো সেক্ষেত্রে আপনি সেই ডেডলাইনের মধ্যে যদি না দিতে পারেন তাহলে সেটা নেগেটিভলি নিতে পারে এবং সেটার কারণে আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। সেক্ষেত্রেও যদি কোনো বিশেষ কারণে, বাস্তবিক কারণে যদি দেরি হয়, আপনি সেক্ষেত্রে একটা ফরওয়ার্ডিং লেটার দিয়ে দিবেন, এক্সপ্লেনেশন লেটার দিবেন যে আমার ফার্দার সময় দরকার, তারা এটা বিবেচনা করতে পারে। যাতে করে আপনি কোনো রেসপন্সই করলেন না, তাহলে তো আপনি ফাইনালি রিফিউজাল পাবেন। This is why it is crucial to double check your submission. তো সব সময় অ্যাপ্লিকেশন সাবমিট করার সময় ডকুমেন্টগুলো ভালো করে চেকলিস্টের আলোকে ডাবল চেক করবেন।
সবচেয়ে অ্যালার্মিং লেটার যেটা আসে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে সেটা হচ্ছে ড্রেডেড প্রসিডুরাল ফেয়ারনেস লেটার। এটাকে বলা হচ্ছে P F L, your last chance to respond. A P F L is one of the most critical notices an important uh, an applicant can receive, and uh, nowadays reports are that I R C C is increasingly issuing P F L. কোনো একজন অ্যাপ্লিক্যান্টের অ্যাপ্লিকেশনের কোনো একটা ডকুমেন্ট নিয়ে বা একাধিক ডকুমেন্ট নিয়ে যদি কানাডার গভর্নমেন্টের যে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তাদের যদি কনফিউশন থাকে, তাদের মধ্যে যদি সন্দেহ তৈরি হয়, তাহলে তারা আপনাকে এই পিএফএল বা প্রসিডুরাল ফেয়ারনেস লেটার পাঠায়। তারা মূলত আপনাকে সুযোগ দিতে চায় যে এই তথ্যগুলো, এই ডকুমেন্টগুলো কনফিউজিং, তুমি এটা প্রুভ করো যে আসলেই এটার মধ্যে কোনো ডিসক্রিপেন্সি নেই, কোনো দুই নম্বরে নেই, এই তখন এই সুযোগটা আপনাকে দিবে। It signals that I R C C has serious concern about the application and is giving the applicant one final opportunity to explain or provide additional evidence before a final decision is made. Uh, why does I R C C issue a P F L? তো প্রসিডুরাল ফেয়ারনেস লেটার কেন ইস্যু হয় সেটা একটু আমরা আসি। I R C C issues P F L when they ident- identify discrepancies or potential misrepresentation in an application. তো আপনি যখন একটা অ্যাপ্লিকেশন সাবমিট করলেন, সেখানে কোনো বিষয় যদি তাদের মধ্যে ডিস্ট্রাস্ট তৈরি হয়, সন্দেহ তৈরি হয়, তারা দেখা গেল যে আপনি ফর্মের মধ্যে দিয়েছেন এক ধরনের তথ্য, সাথে ডকুমেন্ট যে সাপোর্টিং ডকুমেন্ট দিয়েছেন সেটার সাথে মিলতেছে না, তখন এটাকে তারা সন্দেহের মধ্যে নিচ্ছে, তখন আপনাকে এই লেটারটা ইস্যু করবে। তখন কোনো একটা বিষয় যদি আপনার আনকনসাসলি ভুল হয়ে যায় তখন সেটা আপনি ব্যাখ্যা করবেন, আদারওয়াইজ আপনার কোনো সাপোর্টিং ফার্দার সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে। কিন্তু আপনি যদি উপযুক্ত রিজন এখানে ব্যাখ্যা করতে না পারেন তাহলে আপনি যত যে কোনোভাবেই হোক না কেন, আপনি যতভাবেই এখানে চেষ্টা করেন না কেন আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু রিফিউজ হবে, কোনো সুযোগ নেই এখানে পার পাওয়ার। কমন রিজনস ইনক্লুড, এখানে আরও কিছু কমন রিজনস রয়েছে, ডিসক্রিপেন্সিজ ইন ওয়ার্ক এক্সপিরিয়েন্স। তো একটু আগেও বলেছিলাম যে ইউজুয়ালি অ্যাপ্লিক্যান্টরা ওয়ার্ক এক্সপিরিয়েন্স নিয়ে সবচেয়ে বেশি ছলচাতুরি করে। প্র্যাকটিক্যালি দেখা গেল পড়াশোনা করেছে, ঘর সংসার করতেছে, তিনি হয়তো কষ্ট করে আইএলটিএসটা দিয়েছেন, দিয়ে তিনি এখানে জব এক্সপি তার হচ্ছে আইএলটিএস বা ল্যাঙ্গুয়েজ টেস্টটা পার হয়েছেন, তো জব তো করেন না, তো তিনি কী করলেন, তার হয়তো কোনো একটা রিলেটিভসের অফিস থেকে একটা লেটার প্যাডে জব এক্সপিরিয়েন্স নিয়ে এখানে তিনি সাবমিট করেছেন, করে তিনি দিয়েছেন। তো এখন এখানে এসে ধরা খাচ্ছে কীভাবে, if your job duties don't match your national occupational classification. যে আমি যেটা এতক্ষণ বললাম সেটা একটা বিষয়, এখানের ইস্যুটা আর একটা ইস্যু এখানে তৈরি হয়েছে, সেটা এখানে দেখুন।
Discrepancies in work experience. If your job duties don't match your national occupational classification code, your work experience may be deemed ineligible. এখন দেখা গেল আপনি এমন একটা এনওসি কোড চয়েস করেছেন, যে এনওসি কোডটা চয়েস করার কারণে আপনি এখানে সুযোগ পেয়েছেন, আপনাকে আইটিএ ইস্যু করা হয়েছে, কিন্তু ওই এনওসির যে জব ডিসক্রিপশন সেটার আলোকে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা মিলতেছে না, তখন আপনি কি করবেন? এই বিষয়টিকে ভালো করে খেয়াল করুন প্রিয় ভাই এবং বোনেরা, এটা খুবই জরুরি একটি ইস্যু। আপনি যদি কোনো এনওসি চয়েস করেন, যে এনওসিটা মনে করতেছেন যে এইচআর ম্যানেজার, এইচআর ম্যানেজার আপনি সিলেক্ট করেছেন, সেটা এনওসি কোডটা দিয়ে দেওয়ার কারণে আপনি একটা আইটিএ পেলেন, কিন্তু আপনার যে অফিস থেকে জব এক্সপিরিয়েন্স লেটার বা সার্টিফিকেট যেটা নিয়েছেন সেটার মধ্যে তো আপনার কী কী ডিউটিস এবং রেসপন্সিবিলিটি সেটা মেনশন করা আছে। এখন কানাডার এনওসির ওয়েবসাইটে যে ডিসক্রিপশন সেটার সাথে আপনার ডিসক্রিপশনের যদি মিল না থাকে তখন এটাকে বলা হচ্ছে ডিসক্রিপেন্সিস ইন ওয়ার্ক এক্সপিরিয়েন্স। সেক্ষেত্রে আপনার করণীয় কি, আপনাদেরকে সহজ বুদ্ধিটা শিখিয়ে দেই, সেটা হলো যে আপনি যখন কোনো একটা এনওসি কোড চয়েস করবেন, মনে করেন যে মনে করতেছেন যে এইটার এক্সপেন্সের সাথে আপনি মিলে যায়, তখন সেই এনওসির ডিসক্রিপশনটা আপনি কানাডার এনওসি ওয়েবসাইট থেকে ফলো করুন, সেটা কপি করুন, করে সেটার কমপক্ষে সিক্সটি পার্সেন্ট কমপক্ষে সিক্সটি পার্সেন্ট এক্সপিরিয়েন্স যে আপনার আছে সেটার আলোকে আপনি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনার অফিস থেকে কালেকশন করুন। যদি এটা করতে পারেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, not necessary, কমপক্ষে সিক্সটি পার্সেন্ট যদি মিল থাকে তাহলে আপনি এখানে উতরিয়ে যাবেন, পার পেয়ে যাবেন। কিন্তু আপনি দেখালেন এইচআর ম্যানেজার, এখন দেখা গেলো ডিসক্রিপশন আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হলো অ্যাকাউন্ট ম্যানেজার, তো এটা তো হবে না, তখন আপনার এটাকে তারা রিফিউজ করে দেবে। Issues with provincial nomination applications, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাটার, সেটা হলো বিশেষ করে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে দুই হাজার চব্বিশ সালে অসংখ্য অ্যাপ্লিকেশন জমা হয়েছে, সেগুলো এখনও ফাইনালি রেজাল্ট আসে নাই, সেগুলো রেজাল্ট আসবে, আপনারা অপেক্ষায় রয়েছেন। এবং দুই হাজার পঁচিশ সালে অনেকে আবেদন করবেন, দুই হাজার পঁচিশ সালে পঞ্চাশ হাজার ভিসা ইস্যু হবে আপনার পিএনপির ক্যাটাগরিতে। তো এই ক্ষেত্রে তারা যে বিষয়গুলো খুব ভালো করে খেয়াল করে, দেখা গেল যে আপনি কানাডাতে আপনি সাসকাচুয়ান প্রভিন্সের জন্যে আবেদন করেছেন বা সাসকাচুয়ানের কোনো একটা অকুপেশনে আপনার ইন ডিম্যান্ড অকুপেশনে আপনার অকুপেশনটা পড়ে গেছে, সব কিছু আপনি দেখাইছেন যে আপনি সাসকাচুয়ানে আসতে চান। আগে ইংলিশটা একটু পড়ি এখানে। If you receive a provincial nomination but uh, have not provided proof of intent to settle in the nominating province, your nomination and P R application could be cancelled.
এখানে ভালো করে খেয়াল করুন, have not provided proof of intent to settle in the nominating province. তো এখানে যে বিষয়টি বলা হচ্ছে, আপনি ইনসাইড কানাডা থেকে আবেদন করুন আর আউটসাইড থেকে করুন, যে প্রভিন্স থেকে আপনি নমিনেশন পেলেন, পাওয়ার পরে আপনি যে এখানে আবেদনটা জমা দিলেন, এরপরে আপনার অ্যাক্টিভিটিসগুলো আপনার অ্যাক্টিভিটিসগুলো তারা ফলো করবে যে ওই প্রভিন্সের নমিনেশন পেয়ে আপনি যে পিআর জমা দিলেন, আপনি এরপরে কি কি করেছেন। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি আপনাদেরকে বলি। ধরুন আপনি সাসকাচুয়ানে থেকে আপনি সার্টিফিকেট পেলেন, নমিনেশন সার্টিফিকেট পেলেন, এখন আপনি কি করবেন, সাসকাচুয়ানে যে বিভিন্ন বাসা বাড়ি আছে সেগুলোর সাথে রেন্টার যারা আছে তাদের সাথে আপনি যোগাযোগ করুন ইমেইলে, যে আমি ভবিষ্যতে আমার এক বছরের মধ্যে আপনার এই কাজটা হয়ে যাবে, আপনি পিআর পেয়ে যাবেন, তখন আপনি এখানে কানাডাতে আসবেন। এরপর আপনি সাসকাচুয়ানের বিভিন্ন যে এমপ্লয়ার রয়েছে তাদের কাছে জব খুঁজুন, এর এটার সাথে যে ইমেল করেসপন্ডেন্সগুলো আপনার হচ্ছে এগুলোই প্রুফ যে আপনি ওই প্রভিন্সে থাকতে চান। এই প্রভিন্স এই প্রুফগুলো কিন্তু আপনাকে দিতে হবে পরবর্তীতে, যখন আপডেট চাবে যে তুমি সাসকাচুয়ানে থাকতে চাচ্ছ তার প্রমাণটা পাঠাও, তখন আপনি দিবেন যে আপনি ওখানে বাসা খুঁজেছেন, আপনি ওখানে জব খুঁজেছেন, আপনি ওখানে ব্যাংকের সাথে কথা বলেছেন, একটা অ্যাকাউন্ট খুলবেন। এগুলোর যে ইমেল করেসপন্ডেন্স, তারা যে আপনাকে ব্রোশিয়ার পাঠিয়েছে, এগুলো যদি আপনি অ্যাটাচমেন্ট আকারে দেন তাহলে এটা প্রুভ করবে যে হ্যাঁ আপনি ওই প্রভিন্সে থাকতে চাচ্ছেন। তো এই কাজগুলো শুরু করে দিবেন আশা করি। কেউ যদি কুইবেক প্রভিন্সে থাকতে চান, কথার কথা, কুইবেক আপনারা জানেন যে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বেসড প্রভিন্স, তো তিনি যে কুইবেক ল্যাঙ্গুয়েজ কুইবেক প্রভিন্সে থাকবেন তার প্রুফ কী? তো আপনারা জানেন যে এটা যেহেতু ফ্রেঞ্চ বেসড প্রভিন্স, আপনারা তখন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখাটা শুরু করে দেবেন। তাহলে বোঝা যাবে যে হ্যাঁ প্রকৃতপক্ষে আপনি কুইবেক প্রভিন্সে আসতে চান, কারণ এখানে সবচেয়ে বড় ব্যারিয়ার হলো ল্যাঙ্গুয়েজ। আপনি এখানে সেটা শেখা শুরু করেছেন, কুইবেক প্রভিন্সের বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করেছেন সেখানে সেটেলমেন্টের জন্য। এই বিষয়গুলো আপনাদেরকে এখানে উতরিয়ে দিবে। এরপরে যে অপশান সেটা হলো inconsistencies in Express Entry profile history. Express এন্ট্রির মাধ্যমে যারা আসতে চান, আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালে এক লক্ষ চব্বিশ হাজার আপনার পিআর ভিসা ইস্যু করা হবে এক্সপ্রেস এন্ট্রির অধীনে। তো এই ভিসাগুলো ইস্যু করার ক্ষেত্রে যে বিষয়গুলো খেয়াল করা হবে, অনেক অ্যাপ্লিক্যান্টরা IT পাওয়ার পরেও তাদের অ্যাপ্লিকেশন রিফিউজ হবে। কী কারণে? তাদের এই যে ইনকনসিস্টেন্সি পাচ্ছে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, কী করতেছে, changing employment details between different profile submission can raise red flag. এখানে তাহলে কি কী ঘটতেছে ঘটনাগুলো, এমপ্লয়মেন্ট ডিটেলসের এখানে ট্রাস্টওয়ার্দি ইনফরমেশন আপনারা দিচ্ছেন না, বা যেগুলো দিয়েছেন সেগুলো ইমিগ্রেশন ডিপার্টমেন্টের কাছে ট্রাস্টওয়ার্দি হচ্ছে না, যার কারণে সেগুলো আপনার কনফিউশন তৈরি করতেছে। Questionable employment history. If an applicant has claimed experience in multiple industries with no logical progression, I R C C may suspect misrepresentation. অনেক ভাই বোনেরা আছে এখানে চার মাস, ওখানে ছয় মাস, ওখানে তিন মাস, এভাবে জব চেঞ্জ করতে থাকেন। এই ধরনের হিস্ট্রিগুলো যদি দেন তাহলে এগুলো তৈরি করবে যে আপনি আসলে ম্যান হিসেবে খুব সাউন্ড পিপল না, আপনি অলওয়েজ আপনি একটা কি বলে আপনার এটা অলওয়েজ চেঞ্জিংয়ের মধ্যে থাকেন, অস্থির প্রকৃতির, এই বিষয়গুলো কিন্তু নেগেটিভলি তারা বিষয়গুলো মার্ক করবে। এই জন্য চেষ্টা করবেন জব এক্সপিরিয়েন্সগুলো মিনিমাম এক বছর দুই বছর যাতে থাকে সেইভাবে ছোটো ছোটো এক্সপিরিয়েন্সগুলো পারলে স্কিপ করাই ভালো। প্রয়োজনে এক জায়গাতেই লং টাইমের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেখান, সেটা আপনার কনসিস্টেন্সিকে প্রুভ করবে। মিসিং অর ইনকারেক্ট ডকুমেন্টস, তো lack of proper supporting documents such as birth certificate, marriage certificate, এইগুলো যদি ভুল হয়, মিসিং হয়, তাহলে সেক্ষেত্রেও এগুলো অবশ্যই নেগেটিভলি ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বিবেচনা করবে, আপনার অ্যাপ্লিকেশন রিফিউজ হবে। কেস স্টাডি, কয়েকটা কেস স্টাডি এখানে তুলে ধরি আপনাদেরকে, এই বিষয়গুলো প্র্যাকটিক্যালি বুঝতে আপনাদেরকে হেল্প করবে। আজকে আলোচনাটি লেন্দি হচ্ছে, কিন্তু পিআর অ্যাপ্লিকেশন যেহেতু লেন্দি টাইম ধরে প্রসেস প্রসেস হয়, যারা পিআরের কনভার্ট হতে চান তাদের লম্বা সময় ব্যয় করতে হবে। সবগুলো আলোচনাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবগুলো টপিকই গুরুত্বপূর্ণ। প্রথম case study, provincial nominee address mistake mismatch. An applicant who received a provincial nomination from Ontario continued living in Quebec while applying for P R. তো কিছুটা চলে এসেছে, তারপরে এখানে বলি, আপনারা অনেকেই কানাডা থেকে আবেদন করেন, করতেছেন, দেখা গেল যে তিনি আবেদন করেছেন অন্টারিও প্রভিন্সের জন্য, কিন্তু তিনি আসলে কন্টিনিউ কুইবেক প্রভিন্সে বসবাস করতেছে। তখন কিন্তু ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তারা আপনার তো অ্যাড্রেস তো আপনাকে দিয়ে দিতে হয়েছে, আপনার একটা কানাডার অ্যাড্রেস আছে না, আপনারা যারা ইনসাইড কানাডা থেকে আবেদন করেছেন, আপনি আবেদন করেছেন অন্টারিওর, কিন্তু আপনি কুইবেকে বসে আছেন বছরের পর বছর, বা আপনার অ্যাড্রেসটা সেখানেই কন্টিনিউ চলতেছে, তখন এটা তারা বিষয়টা নোটিশে নেবে এবং এই শুধুমাত্র এই ছোট্ট একটি কারণে আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হতে পারে। I R C C issued a P F L questioning the applicant intent to reside in Ontario. এই তো আপনি যে অন্টারিওতে থাকবেন না সেটাই তারা মনে করবে। Since Express Entry uh, requires applicants to intend to live outside Quebec unless applying under a Quebec specific program, this inconsistency was flagged as a serious issue. Express এন্ট্রিতে আবেদন করে কেউ কুইবেকে থাকবেন না, এটা আপনাদেরকে বললাম, কারণ এক্সপ্রেস এন্ট্রির অধীনে আপনি কুইবেক ছাড়া সব জায়গাতে থাকতে পারেন, তো এখানে কিন্তু একটা ব্যারিয়ার আছে। দুই নম্বর case study, fake or misleading work experience. Another applicant claim work experience as a construction inspector, N O C two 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 three three, despite having educational background dental surgery. দেখুন অবস্থাটা কি, তিনি এখানে এনওসি করে এক্সপিরিয়েন্স দাবি করছে যে তিনি কনস্ট্রাকশন ওয়ার্কারে কাজ করেছেন, কিন্তু তার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড হলো dental surgery, previous work experience ছিল কাস্টমার সেলস রিপ্রেজেন্টেটিভ এবং রিটেল সুপার স্টোর সুপারভাইজার। কোনো কনসিস্টেন্সি পাচ্ছে না। এই ইনকনসিস্টেন্সির কারণে মূলত এখানে এই বিষয়গুলোকে নেগেটিভলি ট্রিট করা হবে। The officer flagged this uh, inconsistency, triggering a P F L questioning the genuineness of the applicant's employment history. Case three, Express Entry profile changes.
An applicant initially declared employment with company X but later updated their profile to show experience with company Y before finally coming work as a general production manager under a different N O C. তো একজন দেখা গেলো শুরুতে এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করেছে একভাবে এক কোম্পানির নাম দিয়ে, পরে দেখা গেল যে না, ওই কোম্পানি থেকে সে এক্সপিরিয়েন্স লেটার নিতে পারতেছে না। তখন কী করলো, ওয়াই কোম্পানি দেখালো। ওয়াই কোম্পানি তার হয়তো বন্ধু, আত্মীয় স্বজন, তার কাছ থেকে তিনি হয়তো লেটার নিলেন, নিয়ে তিনি তার মতো করে সাজিয়ে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেখালেন। তো এইটাকে ডিসক্রিপেন্সি হিসেবে নিচ্ছে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যদি এই ধরনের কাজ করে থাকেন খুব সাবধানতার সাথে করতে হবে। শর্ট টাইম কোনো এক্সপিরিয়েন্স দেখাবেন না, লং টাইমে দেখাবেন। এই ধরনের ঘটনাগুলো খুব সাবধানে করতে হবে বা খেয়াল খেয়াল করতে হবে। I R C C detected this change through its record and issued P F L demanding clarification. Changes in employment history, কারো যদি বাস্তবিক অর্থে এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে আপনি অবশ্যই উপযুক্ত ব্যাখ্যা দেবেন। যদি আপনাকে লেটার দেওয়া হয় ব্যাখ্যা দিতে হবে। Even in withdrawn profiles remain recorded and can be scrutinized later. এখানে একটা অ্যালার্মিং ইস্যু দেখুন, R ten completeness check, the first barrier to P R. এখানে বলা হচ্ছে এই আর টেন কমপ্লিটনেস চেক, এখানে যদি আপনি ধরা খান তাহলে আপনি ওই কোনো ফার্দার লেটারও পাবেন না, জাস্ট আপনাকে রিফিউজ করে দেওয়া হবে। এই জন্যে এই ফার্স্ট ব্যারিয়ার টু পিআর এটা আপনাকে ভালো করে মাথায় রাখতে হবে। Many applicants don't even make it the P F L stage because it fail the ten R ten completeness check under the Immigration and Refugee Protection Regulation section ten. This step ensure all required documents are included at the time of submission. Common mistakes leading to rejection at this stage include, এখানে যে মিস্টেকগুলো হয় আপনাদের ইমিগ্রেশনের যে চেকলিস্ট আছে সেই চেকলিস্টের আলোকে মূলত আপনাদের ডকুমেন্টগুলো সাবমিট না করলে তখন মূলত এই আর টেনের মধ্যে আপনার পড়ে যান এবং সেটার কারণে আপনার উইদাউট লেটার রিজেকশন চলে আসতে পারে। কী কী ধরনের মিস্টেক হতে পারে? Missing birth certificate of dependents, কারো হয়তো বার্থ সার্টিফিকেট অ্যাড করতে ভুলে গেছেন, ম্যারেজ সার্টিফিকেট দেননি ঠিকমতো, ম্যারেজ সার্টিফিকেটের সাথে ইনফরমেশনের সাথে মিসম্যাচ রয়েছে, বা পাসপোর্টের ওখানে বয়স কম দেখিয়েছেন, এখানে বয়স বেশি আছে, এরপরে নাম কম বেশি করেছেন, এই ধরনের মিসম্যাচ যাতে না থাকে। Not providing required police certificate, তারপর অনেকে মেডিকেল রিপোর্ট লাগে সেটাও মেডিকেল কমপ্লিট করেন না, এই বিষয়গুলো খেয়াল করতে হবে। Unlike A D R or P F L, application rejected at the R ten stage are not given a second chance. R C C simply return the application, incomplete application. How to avoid a P F L or P R uh, rejection, কীভাবে এটা অ্যাভয়েড করবেন সেগুলো আমি ব্যাখ্যা করেছি। তারপর এখানে অ্যাট এ গ্ল্যান্সে দেখুন, ensure your application is complete, ভালো করে ডাবল চেক করে দেখবেন যে সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হয়েছে কিনা। বি অনেস্ট অ্যান্ড কনসিস্টেন্ট, সকল তথ্যের ব্যাপারে সৎ থাকার চেষ্টা করুন।
কোনো বিষয়ে ছোটোখাটো ঘাটতি থাকলে সেগুলো ভালোভাবে পলিশ করে তারপরে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, যাতে করে আপনার কোনো সন্দেহজনক পরিস্থিতি তৈরি না হয়। Justify profile changes. If you have made changes in your Express Entry profile, include a letter of explanation to avoid raising red flag. Maintain your provincial nominee status. If you are applying under provincial nominee program, make sure you demonstrate your intent to reside in the province that nominated you. তো এই প্রুফগুলো দিবেন যে ওই প্রভিন্সে, যে প্রভিন্সে আবেদন করতেছেন সেখানে যে থাকবেন, কিভাবে দিবেন আমি সেটা ব্যাখ্যা করেছি already. Respond to P F L carefully. যদি কোনো লেটার পান সেগুলো খুব কেয়ারফুলি ডিল করবেন। নিজেরা না পারলে চেষ্টা করবেন এই জায়গাতে কোনো প্রফেশনাল হেল্প নেওয়ার। অবশ্যই অবশ্যই প্রফেশনাল ব্যক্তি যারা এক্সপার্ট এই কাজে তাদের হেল্প নেবেন। আমাদেরকে নক দিতে পারেন, কোনো সোর্সে আপনাদেরকে হেল্প করার সুযোগ থাকলে করবো ইনশাল্লাহ। If you receive a P F L, take it seriously, seek professional help, যেটা বলেছি অলরেডি। তো এখানে the path to Canadian P R is challenging. আপনারা জানেন যে পিআর পাওয়াটা আসলে মোটেও সহজ বিষয় নয়। এখন পিআর অ্যাপ্লিকেশন প্রচুর রিফিউজ হচ্ছে, যেটা আগে হতো না। তো এখন আপনারা এই বিষয়গুলো যেগুলো ধরে ধরে আপনাদেরকে দেখানো হলো সেগুলো যদি প্রপার ওয়ে ওয়েতে আপনি খেয়াল করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের পিআর অ্যাপ্লিকেশনটা রিফিউজ হবে না এবং খুব সহজেই আপনারা উতরিয়ে যাবেন। তো আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ কানাডা এবং কানাডার বাইরে থেকে, সবার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং আপনারা এই তথ্যগুলো, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অনেক ভাই বোনেরা যাতে উপকৃত হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।